হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, আমি এসে গেছি খাবার দিতে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নমো বিষ্ণু নমো ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণী সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ডমণ্ডল আকারং ব্যক্তমজনম চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি হরায় নমঃ। কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল, জয় রাধে গোবিন্দ। গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার মালিক। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ হরে হরে। না সোনামণি মা বাবারা, সবার উদ্দেশ্যে খাবার দিয়েছি, যে রাম সেই আল্লাহ সেই যিশু। সবাই খাবার গ্রহণ করো, সবাই খাও সোনামণিরা, তোমরা খাও, আমি চলে যাচ্ছি, পরে আসছি, কেমন? যা পারি তাই করি। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।